মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটেপুটে খায়?
হুম হুম
ভালো করে শুনেছো? কি করছো গো?
আরে ফুল গাছের পাশে দেখো কত ঘাস পাতাগুলো হয়ে গেছে, বেছে দিচ্ছি।
ও, আমি তোমার জন্য নিয়ে এসেছি, দেখো, এই নাও পয়সা নাও। কি কিনবে বলেছিলে যে?
এখন পয়সা দিচ্ছ কেন? যখন বলেছিলাম তখন তো খুব ঝগড়া করেছিলাম।
তখন আমার কাছে পয়সা ছিল না, এই জন্য এখন দিচ্ছি, নাও।
না, আমার লাগবে না।
হোক, নাও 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 নাও, হ্যাঁ নাও,
সত্যি দিচ্ছ? এত টাকা তো আমি চাইনি, আমি তো 500 টাকা চেয়েছিলাম, তুমি 1500 টাকা নিয়ে এসছো কেন?
হোক নাও না, ও 3 ডবল করে দিলাম, নাও নাও।
না,
না দেবো না, দেবো, তবে একটা শর্ত আছে।
কি সত্য
আমি একটা প্রশ্ন করবো, তোমাকে তার উত্তর দিতে হবে।
বাবা, এর জন্য প্রশ্ন।
হ্যাঁ, উত্তর দিতে পারলেই কিন্তু তবে পাবে।
ঠিক আছে করো।
এই দেখে নাও কত আছে এখানটায়, দেখে নিচ্ছ তো?
হুম, ঠিক আছে,
1500 টাকা আছে। হ্যাঁ, প্রশ্নটা ঠিকঠাক শুনতে হবে আর ঠিকঠাক উত্তর দিতে হবে কিন্তু।
ঠিক আছে, সোজা প্রশ্ন করবে কিন্তু।
সোজা প্রশ্নই করবো, এটা একটা ধাঁধা।
কি প্রশ্ন? কি ধাঁধা প্রশ্ন?
হ্যাঁ, গুগলি, গুগলি যাকে বলে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে করো, বলো।
আচ্ছা, এবারে বলো তুমি, মেয়েদের, ভালো করে শোনো, এদিকে তাকাও, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটেপুটে খায়?
হুম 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 হুম।
ভালো করে শুনেছো? হ্যাঁ, হেসো না, এদিকে শোনো, আগে প্রশ্নটা ভালো করে শোনো, আমার প্রশ্নটা শোনো, আমার প্রশ্নটা শোনো।
আরে শুনেছি, আমি শুনেছি, তুমি চুপ করো।
মেয়েদের, আচ্ছা আমি একবার বলে দিই,
ফালতু ফালতু বাজে বাজে কথা।
এই দেখ প্রশ্নটা তুমি শুনলে না তো ভালো করে। মেয়েদের কোন জিনিস, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটেপুটে খায়, চেটে চেটে খায়?
আরে চুপ করো তুমি।
হাসছো? হাসলে হবে না, উত্তর দিতে পারলে এই দেখে নাও, 3টে 500 টাকা।
এটা কি জিনিস?
উত্তর দিতে পারলেই কিন্তু 3টে 500 টাকা। বলো বলো, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়?
ইস, বাজে বাজে কথা শুধু।
বাজে বাজে কথা
তুমি এইসব কথাগুলো আমাকে জিজ্ঞাসা করছো?
না, এটা বাজে নয়, বাজে নয়, আমি বলেছি গুগলি। উত্তর দিতে পারলেই কিন্তু 1500 টাকা।
মানে এটা কি কি কোনো পজিটিভ কথা না নেগেটিভ কথা বলো?
সেটা আমি বলবো না, এত ক্লু দেওয়া যাবে না, তোমাকে সেটা বের করতে হবে। তাহলে তুমি আর কিসের বুদ্ধিমতী? বের করতে পারলেই কিন্তু 1500 টাকা।
আচ্ছা এটা ভালো প্রশ্ন না বাজে প্রশ্ন?
অবশ্যই ভালো প্রশ্ন, বাজে প্রশ্ন আমি তোমাকে করবো না। মেয়েদের কোন জিনিস, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে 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 পুটে খায়? উত্তরটা দাও, উত্তরটা দাও। মেয়েদের,
আমি পারবো না তোমার উল্টো পাল্টা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
আচ্ছা প্রশ্নটা তুমি শুনেছো কি ঠিক করে? আমার প্রশ্নটা শোনো, এই দেখো, এই দেখো চলে যাচ্ছে তো, এই দেখো 1500 টাকা কিন্তু লাগবে না তো?
তুমি পয়সার জন্য আমাকে এরকম উল্টো পাল্টা কথা তো ক্যামেরার সামনে জিজ্ঞাসা করো।
না, আমি তোমাকে প্রশ্ন করেছি, এটা লাগবে কি লাগবে না বলো, লাগবে কি লাগবে না বলো?
লাগবে, কিন্তু তার জন্য এইরকম বাজে বাজে প্রশ্ন
বাজে প্রশ্ন নয়, বাজে প্রশ্ন নয়। মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে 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 পুটে খায়? বলো বলো বলো।
আমি জানি না ওসব।
দেখো 1500 টাকা মিস করে দেবে কিন্তু, 500 টাকা 3টে নোট মিস করে দেবে কিন্তু। বলতে পারবে না তো?
তুমি কি নোংরা বাজে, ইস
বলতে পারবে না তো?
তুমি এত ফালতু ফালতু কোশ্চেন করছো।
ফালতু নয়, আমি বলেছি। একটু মাথাটা খাটাও নাকি? আমি প্রশ্নটা একবার বলবো?
না, শুনেছি, আর বলতে হবে না।
তুমি বলো তাহলে কি বললাম আমি, প্রশ্নটা বলো।
না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, আমার লজ্জা লাগছে।
বলতে পারবে না? ব্যাস, তাহলে কিন্তু 1500 টাকা মিস। লজ্জা লাগছে মানে 1500 টাকা মিস, কিচ্ছু করার নেই আর।
আচ্ছা, এটা কি খাবার জিনিস?
আমি বলতে পারবো না, এটা অবশ্যই খাবার জিনিস। হুম, বলো বলো, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে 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 পুটে খায়? আমার হাতেই কিন্তু ধরা আছে।
মেয়েদের চেটে পুটে ছেলেরা খায়।
মেয়েদের চেটে পুটে খায় এবং কমপ্লিমেন্টও দেয়। এটাও একটা ক্লু দিয়ে দিলাম। এবং কমপ্লিমেন্টও দেয় যে খুব টেস্টি।
বলবো?
ইস, এত ক্লু দিয়ে দিলাম।
এবার আমি বুঝতেই পেরে গেছি কি হতে পারে।
কি হতে বলো বলো বলো।
বলবো? যদি না হয় তাও দেবে তো পয়সাটা?
তোমাকে তো দেবোই।
বলবো?
বলো
বলছি,
বলো।
মেয়েদের হাতের রান্না।
তবে তুমি খালি খারাপ ভাবছিলে, হবে না।
হয়েছে হয়েছে, এইটাই।
এই নাও,
এটা তো ভালো প্রশ্ন।
ভালো প্রশ্নই তো।
সবগুলো না, এতগুলো লাগবে না, একটা হলেই হয়ে যেত।
সবগুলোই তোমার, সবগুলোই তোমার, সবগুলোই তোমার।
হুম, এটা তো ভালো প্রশ্ন ছিল, তুমি এরকম ভাবে জিজ্ঞাসা করলে আমি শুধু শুধু খারাপ ভাবলাম। হুম,
তুমি খারাপ ভাবলে কেন বলো তো?
কেন?
মেয়েদের মাইন্ডে সবসময় ওই রকম কথাবার্তাই ঘোরে। তুমি কী ভেবেছিলে আমি জানি সেটা, আমি সেটা জানি তুমি কী ভেবেছিলে।
মেয়েদের মাইন্ড খারাপ, মেয়েদের মাইন্ড খারাপ। হ্যাঁ, দেখবে তুমি।
হ্যাঁ, তোমাদের মাইন্ডটাই ওই রকম, সবসময় ওইগুলো ঘোরে খালি মাথার মধ্যে।